আজ সোমবার বিশে ফাল্গুন দু হাজার চব্বিশ সালের চৌঠা মার্চ বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এই মাসটি তো মহাশিবরাত্রির মাস, শিবজি এবং পার্বতীর বিবাহের মাস। আর এ মাসে সোমবারে আপনারা শিবজির নাম জপ ধ্যান আরাধনা করলে জীবনকে আর্থিক, মানসিক, সামাজিকভাবে সমৃদ্ধশালী আপনারা অবশ্যই করতে পারবেন। তাই শিবজির নাম জপ ধ্যান আরাধনা করুন, পারলে নিরামিষ খাদ্য খাবার খান, সাদা রঙের বস্ত্র পরিধান করুন, শিবজিকে আপনারা অবশ্যই অভিষেক করান, লাভান্বিত হবেন। আগত নব্বইটি দিন অর্থাৎ এই মার্চ, এপ্রিল, মে, এই যে তিনটি মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে অলরেডি চ্যানেলে একটি ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ ক্রিয়েটিভ ক্রিয়াকলাপের সাথে যুক্ত থাকুন, লাভান্বিত হবেন, মানসিক শান্তিও পাবেন। আর অলসভাবে বসে গেলে কিন্তু আজ দুর্বলতা মানসিক বৃদ্ধি পেতে পারে। পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার এই ধরনের নেতিবাচক অনুভূতির আশ্রয় নিলেই হতাশা কিন্তু গ্রাস করতেই পারে। তবে অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়তে চলেছে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। এক কথায় আর্থিকভাবে আজ আপনারা লাভান্বিত হবেন। চাকরিজীবী যারা আছেন তাদেরও অফিসের পরিবেশ এক প্রকার বেশ, তৎসত্ত্বেও কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে পপুলারিটি ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ আসতেই পারে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনেও স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। আজ আপনারা বাইরে বার হন, নতুন যোগাযোগ করুন, বন্ধু পাতাতে বাইরে বেরিয়ে পড়ুন, লাভান্বিত হবেন। আর যারা বিজনেস করছেন তারা অবশ্যই, যারা বিজনেস করে অলরেডি সাকসেসফুল আপনার জগতে বিজনেস করে, এবং যারা ফেলিওর, দুই ধরনের ব্যক্তিবর্গের সাথে আলাপ আলাপ আলাপচারিতা করবার পরই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিন, লাভান্বিত হবেন। প্রাকৃতিক সৌন্দর্য দেখে আজ আপনারা স্তম্ভিত হয়ে যেতে পারেন।